এখানে জমি জায়গা গেলে ও কুড়াতে বাস করে।
কেন?
রে বেটা শালা কুড়াতে বাস করে তো বলার কি দরকার আছে রে বেটা শালা তুই?
এই শালার বেটা শালা পালিলি কেন? শালার বেটা শালার শ্বশুর বাড়িতে এসে কাজিয়া ঝগড়া মারিছে শালার বেটা শালারা। ওই শালা তুই শালার বেটা শালারা এইখানে কাজিয়া মারিছি শালার বেটা।
এবার জমি জায়গা দেখাবো আইসেন কেন?
আমি আর দেখবো না, ওরে বাপরে বহুত দেখালা, সারা দিন কেটে গেল।
ওরা আইসেন কেন? হ্যাঁ
হ্যাঁ আমি যাবো না, আমি পালালাম। বুঝলেন সারু ভাই, আমি বাথরুমে হাগিয়ে, হ্যাঁ মাঠে কোনোদিন আসিয়ে না, তো আপনি আলছেন ওই লেগে আপনার সঙ্গে এলাম।
ঠিকই বলছেন সারু ভাই, আমিও বাড়িতে ধরলাম ওই বাথরুমে পায়খানা করিয়ে তো দেখলাম যে দুই সারু ভাই একটু পায়খানা করে এসে মাঠের দিকে, তো একটু মানে দেখে নিতাম কি কি আছে, ওই লেগি বলি একসাথে পায়খানা করতে যাই।
আছে তো আমাদের মেলা কিছু, ওই আর দেখাতে লাগলে একবারে রাত লেগে যাবে, বুঝতে পারলেন?
তো বাড়ি যেতে যেতে যেটুকুনি দেখা হবে সেইটুকুনি দেখবো, বাকি তো আর যাবো না। এই যে মাঠে এলাম পায়খানা করতে, বাড়ি যেতে যেতে যতটুকুন জমি জায়গা আছে দেখেন দিবেন কি আছে। খুব তো আহুটি মারেছিলি শালার বেটা শালা, করে যাই আমাদের করে যাই যে আমাদের আয়া আছে ওইয়া আছে আমার বাপের আয়া আছে, ওই লেগি তো আমি এলাম যে সারুর বাড়ি যাবো গানি নিজের চোখে দেখিয়ে আসবো গা।
সারু ভাই কিছু বললেন?
না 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 সেরকম কিছু নয়, বাস এইরকমই। চলেন কেন হলো তো।
তো চলেন, আপনাকে আমাদের যত সম্পত্তি মম্পত্তি আছে সব দেখাচ্ছি। আর বুঝতে পারলেন, এই সব জায়গায় তোমার পায়খানা হয় না মাঠে, আমাদের বাথরুমই ঠিক আছে, শুধু আপনার লেগে এলাম।
শালার বেটা শালা চোখ এনে বাড়িতে দেখছি কত যে টাইলস লাগা বাথরুম আছে, তাই দেখবো। চলেন সারু ভাই।
চলেন, দাঁড়ান, আপনি উঠেন উঠেন, একটু হাত দেন। এ কি করলেন?
ওরে আর বলিয়েন না, জানে এখানে পিঁপড়া ছিল নি কামড়াই নিলে। উরি বাবা রে, জলেন দিলে পাকে আমার। উরি বাবা,
সালাইয়া সারু পেলাম, বোকা চোদা সারু, ছি ঘৃণা করে দিলে।
পাকে জলেন দিলে। আসেন
এ আবার দামি সার্ফ নিয়ে এসে কাচতে হবে।
বাটা শালা তোর আহুতি দেখছি আয়।
ভাই ছুচি আরাম পেলেন তো?
হ্যাঁ না ছুটলাম।
পানি কত সুন্দর বলেন তো, এইটা আমাদেরই পুকুর।
ও চকচকা পানি।
এত বড় পুকুরটা আপনাদেরই?
আমাদেরই। হে বাবা, দিঘি চার বিঘা,
না সে তো দেখতে পেয়েছি যে মেলা বড় পুকুর।
জলা চার বিঘা।
এই তো, তাহলে মাছও ছাড়া আছে বোধ হয়।
হ্যাঁ এ বাবা, এমনি বড় বড়। ধরেন, সোজা করেন হাতটাকে,
আরো আরো তাই নাকি?
আরো করেন। হ্যাঁ দেন, এত বড় বড় মাছ আছে। হ্যাঁ
তো সবই ঠিক আছে। তো এইখানে ই ই সারু ভাই তো বলছে যে আমাদের পুকুর তো ওই পাহাড়ে দুই না মাছ ধরছিল, তো আর একটা লোক এসে দেখে গাইল দিছিল যে কে রে বেটা সারা তোরা মাছ ধরছি, উঠ এখান থাকা। হাউড়ি টাউড়ি মাছ না ঠিক আছে চলেন
আসেন কেন? বেলা পার হয়ে যাবে, রাত লেগে যাবে, আমাদের সম্পত্তি গুলো দেখেন দেয়গা।
চলেন কেন।
চলেন।
সারু ভাই ধান খুব ভালো হয়েছে, আপনাদেরই জমি নাকি এটা?
হ্যাঁ এই তো বলি লয়। আর দেখেন এইখান থেকে শুরু করি তারপরে ওই রোড।
ওই রোড এই গোটা মাঠ আপনাদের?
হ্যাঁ তারপরে এইখান থেকে শুরু করি তারপরে ওই রোড,
বাপরে, তো বিশাল বড় লোক গো আপনারা গো।
সবই আমাদের, মানে আমার বাপের।
ও তো আইখান থেকে ওই রোড অব্দি একবার। হ্যাঁ
হ্যাঁ তো কি ভাবছেন আপনি? আপনাকে বললাম না আমরা লম্বা লম্বা চালের ভাত খেয়ে, এত লম্বা লম্বা চালে সব দেখতে পান না
তবে যা বলবেন বলেন, যা বলবেন। ধান ভালো হয়েছে,
তো ধান ভালো হবে না? জোড়া মাটি কত দিয়েছি, বস্তার বস্তা ঢেলে দিয়েছি। আমরা জোড়া মাটিতে দিতে কম করিয়ে না।
আপনাদের নাম করা চাষি।
হ্যাঁ গোবরা সাহার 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 কত ধান লিবিলে
তো ওকে ডাউট ডাউট লাগছে যে শালা এই গোটা মাঠ একদের ফাউরে মারছে নাকি আমার সাথে।
আসেন, সাঁঝ লেগে যাবে না তো।
হ্যাঁ সারু ভাই চলেন চলেন। এত বড় মাঠ একদের আর গাঁ থেকে হলে জমি নাই নাকি? দেখি যাই। হ্যাঁ চলেন। সারু ভাই
হ্যাঁ
মাঠ ঘাট তো সবই দেখলাম, তার থেকে আর একটু ভালো জিনিস কি জানেন?
হ্যাঁ কি
আর দেখেন এই যে পিসিসি ঢালাই রাস্তাটা, এই কাজটা কিন্তু খুব ভালো করে সরকার। হাসছেন মানে
হাসলেন আপনি আমাকে সারু ভাই?
কেন?
হাই ঢালের রোডটা তো আমারই, মানে আমার বাপ করেছিল।
আই আপনাদের রাস্তা এটা
হ্যাঁ কি করব, পাড়ার মানুষ গ্রামের মানুষ সবাই করতে হাঁটছিল তো, তো কাদো মাদো হয়েছিল, তো আমার বাপ বলে কি ঢালাই করে দেয় না, আমরা করেছি নিজে নিজে।
না? এটা সরকারে করেনি তাই নাকি?
হ্যাঁ উফ, বেলা পার হয়ে গেল।
তো আইয়ে তো আপনাদের যা জমি জায়গা রাস্তা তো যখন বলছেন যে এত বড় রাস্তা আপনারা ঢালাই করেছেন, তার মানে ও বিশাল ব্যাপার। তো সারু ভাই ব্যাপারটা হচ্ছে যে আপনাদের যা জমি জায়গা দেখতে, ধন দৌলত দেখতে তো মেলা টাইম হয়ে গেল।
হ্যাঁ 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 কি বলেন,
এক কাজ করেন কেন, এবার চলেন, আপনাদের তো দেখালেন, এবার আমাদেরও কম সম নেই, এইটুকুন ভাবিয়েন না, আমাদেরও মেলা কিছু আছে।
তাই নাকি?
হ্যাঁ চলেন আমাদের দেখিয়ে দিব।
ও চলেন।
স্যার শুনেন সারু, আমাদের গ্রাম যাবেন তো আপনি?
বলেন সারু। হ্যাঁ।
তো ওই গ্রামের পাড়ার কোনো মানুষের সাথে কথা বলিয়েন না। কেন বলেন তো?
কেন?
সব এন্ট্রি আছে, এন্ট্রি মানে জমি জায়গা মেলা আছে তো আমাদের।
ও
এবার হিংসে, কেউ কেউ কথা বলিয়েন না, ডাইরেক্ট যাবো আপনাকে জমি জায়গা যত আছে সব দেখাবো। আর মানুষ খুব হিংসা করছে এখন, প্রচুর হিংসা, প্রচুর।
আপনাদের
এই যে এমনি হয়ে আছে সব, যত পাড়াতে লোক আছে, যত গাঁতের লোক আছে, সব মেয়ের সাথে এমনি হয়ে আছে। তো আপনি যাবেন তো কেউ সাথে কথা বলিয়েন না। আসেন
চলেন, কথাই বলবো না।
দাদা,
হ্যাঁ
আপনি এই গ্রামে নাকি?
ওই গ্রামে।
একটা কথা জিজ্ঞেস করতো আপনাকে।
বলেন কি কথা?
বলছে ওই বাদশাকে চিনেন?
হচ্ছে নিয়ে
তো বলছিলাম যে ওদের জমি জায়গা মেলায় আছে নাকি?
জমি জায়গা না তো লিকাটা ওরা।
লি কাঠা গোটা মাঠকে মাঠ আমাকে দেখান দিছিল, মানে ওটা আমার সারু হয়েছে।
হ্যাঁ, কে বললে আপনাকে? তাই নাকি?
হ্যাঁ, আবার বলছে যে বাড়িতে টাইলস লাগা বাথরুম আছে।
টাইলস লাগা বাথরুম আছে বলেছে?
হ্যাঁ,
বস্তার ঘেরা চটের ওদের বাথরুম আছে।
তাই নাকি?
হ্যাঁ
তারপরে ওদের ওই বাড়ির পাশে ওই পায়খানা করতে গেলাম না, একটা বড় যে পুকুর আছে, ওই পুকুরটা বলছে ওদের নাকি, এই বড় বড় মাছ হয়
হ্যাঁ, কি বলেছে আপনাকে? ওদের একটা গোড় হয় না, একটা টুকুনিও নেই না।
না? তাহলে কত ঢপ মারছে সারু, ওই নিজের সারুকে কত ঢপ মারছে বলেন। তা ভালো করলেন বললেন। সালাম আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। ও ভালো আছি।
দাদা? কিছু ভুল হলো না?
ও ভুল হয়ে গেছে, আপনি এদিকে আসছিলেন আমি ওইদিকে যাচ্ছিলাম। আপনার ওই ছাড়ু ফোতা ছেলা উ আচ্ছা ছাড়ু পেয়ে আসলেন।
কি করবো এখন, কপালে জুটি গেলছে।
হ্যাঁ এসব আপনার গাছে চাপালছে, ইয়ে আছে ও আছে, ওদের কিচ্ছু নেই, লিকাট। হ্যাঁ হ্যাঁ।
লিকাঠালয় যান।
বোহনটা আজ আসবো বললে কত দূর এলো দেখি, ফোনটা লাগাই।
আরে মাটিক না বহি দেখালে রে, মাটিক না বহি দেখা।
হ্যালো কদ্দূর, তাড়াতাড়ি এসো, বাড়িতে বসে আছি যে। হ্যাঁ ওরে মাংস রেডি করে দিয়েছি, তাড়িও রেডি করে দিয়েছি, এসো। তোমাদের লিয়ে খালি আমি বাড়িতে বসে আছি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমি বাড়িতে আছি।
কে রে?
বাপ শুনো শুনো, বলছিলাম কি বহনো দুটা এসছে।
কি ওর শালার বেটা শালা পরশুই তো বাড়ি গেল। আর আবার আবার তুই তো ফোন করে ডাকলি বে।
তোমার জামাই তুমি বুঝবে ভালো মন্দ। তোমার জামাই এসে তো আমি কি করবো? আমি ফোন করে আছি নাকি?
আবার তুই তো ডাকলি বে, তাড়ি খাওয়া লাগবে। আবার হামাকে বলছি তোমার এসে বেড়েছে
তিনশো টাকা দাও, ওই পোলট্রিটা নিয়ে এসি।
তিনশো টাকা পয়সা কোথায় পাবো?
তাহলে তোমার জামাই না খাই যাবে নাকি?
আর কালকার পয়সাটা কি করলি, কাম করা পয়সাটা
ওই খরচা হয়ে যাচ্ছে, মোবাইলে ব্যালেন্স ছিল না, ব্যালেন্স মেরে দিয়ে আসি। দাও তো পয়সা দাও তো,
ধান চাল বিক্রি তো মোবাইলে করতে মানে কি?
পয়সা দাও।
শালার বেটা শালা চ হয়ে তো আয় দা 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 নিয়ে আয়।
দুশো টাকা তো হবে না, তিনশো টাকা লাগবে।
কত লাগবে? তো জামার পকেটে একশো টাকা ওখানে খুঁড়িতে আছে, দুশো টাকা নিয়ে আজে বাজে খরচা করিস না, খাই তেল আনতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে ওই পোলট্রিটা নিয়ে এসছি, তুমি রেডি করো সবকিছু, আমি এসছি।
যা। ও রেডি তো করছি আমি ডাকানে।
সারু ভাই চা তো খেলেন, আমাদের আপনাদের এই যে গ্রামে বুঝতে পারছেন কি না, আমাদের মানে যত জাত গোষ্ঠী আছে কি না, বাইরে কেউ নাই, সব এই গ্রামে আছি আমরা।
হ্যাঁ আচ্ছা,
এই যে এই বাড়িটা দেখছেন, আর এটা আমাদের বড় চাচার বাড়ি, বড় চাচা।
এই গ্রাম, হ্যাঁ আপনার বড় চাচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এটা হচ্ছে ছোট চাচার, আরো আছে আছেন। এই যে এই বাড়িটা দেখছেন, এটা আমার বড় চাচার বেটার বাড়ি।
আচ্ছা
এই দেখেন এইটো, এইটা হচ্ছে আমার মার বহিন, মানে আমার খালা মাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেপসি গেলাম।
আরো আছে, আইসেন কেন? এই দেখেন এই বাড়িটা, এটা আমার নিজের চাচাতো ভাইয়ের বাড়ি।
আচ্ছা
এইটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আমার মার ভাতিজি হয়েছে।
আচ্ছা,
ওই গো নাই বোধ হয়, সারুকে নিয়ে এলছিলাম ঘুরাইতে। আচ্ছা গেলছে হয়তো কাপড় কাচতে। আরো আছে, আইসেন রে, আইসেন কেন
হেপসি গেলাম। কত ঘুরেবেন হে
সারু ভাই?
বলেন সারু ভাই।
আর একটা জিনিস আপনাকে দেখাইছি, এই যে বাড়িটা দেখছেন, হ্যাঁ, আর এই বাড়িটা এ কার বাড়ি জানেন?
এই তো, হ্যাঁ এই তো কার?
এটা হচ্ছে মামার বাড়ি, আর এটা হচ্ছে মামির বাড়ি। মেন ব্যাপার হচ্ছে যে ওই মানে একটু গন্ডগোল ছিল মামা মামিতে, নিয়ে মানে ওই ছাড়া ছাড়ি হয়ে গেছে, ছাড় বিচার হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা
নিয়ে এবার দুই নাই দুই বাড়িতে থাকছে।
হ্যাঁ
আর ওই যে বাড়িটা দেখছেন ওইটা, হ্যাঁ, ওইটা হচ্ছে আমার বাপের চাচাতো ভাইয়ের খালুর বেটার ওইটা।
ওইটা, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
একটু আপনি আগান, আমি যেছি, আপনি চলেন, আমি যেছি।
আরো আছে, আইসেন, টেনশন লিয়েন না, আরো আছে।
শালা পাগল করে দেবে, শালা সম্পর্ক শেষ হয় না, শালা বাড়ি যাবো কখন? সারু ভাই।
সারু ভাই আজ দেখছেন, এই দেখেন, আগে যতই চিল্লান আর কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ সারু ভাই, হ্যাঁ ওকে, কি হয়েছে এটা?
এটা হচ্ছে আমার বাপের খালেতো ভাইয়ের মামার বেটার ভাতিজা।
তাই নাকি?
হ্যাঁ
আর কেউ বাকি নাই? হ্যাঁ
ওরে আরো আছে, আইসেন কেন?
আর জান জ্বলছে আমার, ওরে বাপরে।
আচ্ছা সবই তো দেখলেন, এই বাড়িটা কার জানেন?
হ্যাঁ বলেন, কার এটো?
এইটা হচ্ছে আমার বাপের চাচাতো ভাইয়ের ভাতিজার বেটার ওর খালার ও চাচাতো ভাইয়ের বিটির ভাতিজার ওর বহুর বাড়ি হচ্ছে এটা।
সারু ভাই আমি পালান যাচ্ছি।
হ্যাঁ শুনেন কেন, ওরে আইয়া তো বংশ দেখাইলাম, এবার জমি জায়গা দেখাবো, আইসেন কেন?
না না সারু ভাই, আমি আর দেখবো না, ওরে বাপরে বহুত দেখালা, সারা দিন কেটে গেল।
ওরে আইসেন কেন? হ্যাঁ
হ্যাঁ আমি যাবো না, আমি পালালাম।
আসবি না, তোর বাপ দেখবে সালার বেটা সালা। ওই সারু ভাই, এই।
ভাইজান আগুন আছে, আগুন আগুন।
হ্যাঁ বলেন। বাড়ি গো দে।
বাড়ি আমার মেলায় দূর, কিন্তু আমার একটু সারুর বাড়ি আছি।
কোন সারু? কে সারু আপনার?
এই রাসেল, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে।
এই গ্রামে?
হ্যাঁ।
তাহলে রাসেল আপনার বংশের লোক হবে।
না না না, ওদের বংশ লাই।
কেন উজি বললে গোটা গ্রামের লোক ওদের বংশের লোক,
না না, ওদের বংশ তো আমি লাই।
ওদের বংশ নাই
না, ওদের ওদের বংশ নাই, ওদের উড়িয়া ধর বংশ। ওরা বানারস থাকতো, দেন এখানে যে তাম্বু করে এনে আছে জানেন?
এইখানে?
হ্যাঁ জানেন, এখানে তাম্বু নাই, আর তাম্বুতে আছে সবাই।
শালা শালা কত ঢপবাজ বলো ধিনি। আমাকে বলছে আমার গোটা গ্রাম আমাদের বংশের, আমার দাদা ছটা ছটা বিহা।
হাট, ওদের উড়িয়া ধর বংশ। না,
হ্যাঁ শালা কত ঢপবাজ। দেখি ওদের বাড়িটা একটু দেখেন দেন গা তো।
চলেন না,
হ্যাঁ চলে
চলেন।
আইসেন বহনু।
সারু, শ্বশুর বাড়ি এসে একটু সোজা করে হাঁটো।
হ্যাঁ
আরে শালার বাটা শালারা তাড়ি খাই লিয়েছে এই জামাই দুটাই, এই টাউলেতে টাউলেতে গান লোকে কি বলবে কি অমুকের জামাই তাড়ি খাই এসছে। শালার বাটা শালা তো খালি বাড়িকে আয়, তারপর দেখছি আয়।
কই চলেন।
লাঠি নিয়ে আছে, লাঠি নিয়ে আছে, লাঠি।
আপ
কি হলো রে?
এই বহনু দিকে আছে, বসতে দাও,
বসতে দেখা তুই দেখালে
বসতে দাও, দাও।
এ বসবো না শ্বশুর আব্বা, শুনেন
কি হলো গো?
শ্বশুর আব্বা,
কি হলো?
বলছিলাম যে আপনার বিটির নামে যে জমি জায়গা গুলা আছে তো লেখি দিয়ে ভাগ লিয়া লেগে গেছি।
হ্যাঁ
দেখি যান এখানে জমি জায়গা গেলে ও কুড়াতে বাস করে।
কেন
রে বেটা শালা কুড়াতে বাস করিয়ে তোর বলার কি দরকার আছে রে বেটা শালা তুই?
তুই যে খুব ফাউড়ে মারছিলি বে।
রে তুইও তো খুব ফাউরি মারছিলি যে আমার বাপের আয়া আছে ওই আছে, নিচে সধাইলাম পাড়ার লোককে একটাকে বলছে ওরে ওরা বেকার গরিব ভিক্ষা করে খায় বেটা শালা।
এই শালা আমার শ্বশুরের দোষ আছে,
আমার কি দোষ ধরলা গো? তুমি আমাকে এই করতে দোষ আছো?
দোষ নাই?
কি দোষ আছে?
আমাকে দেখতে যাওয়ার সময় তো খুঁটি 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 দেখছিলা কি আর কি আছে না আছে, আর কি আছে, কুড়া কুড়াতে বাস করছে শালা।
আমি
রে বেটা শালা তো বারে বার বলার কি দরকার রে, কুড়া ঘর কুড়া ঘর রে।
তো তুই কি ভাউড়ি মারছিলি বে?
আবার তো তুইও তো ফাউরি মেরাছি বে। হ্যাঁ তুই ফাউরি মারিস নি বে?
হ্যাঁ কি ভাউড়ি মারছি বে?
তুই আমাকে জমি জায়গায় গোটা মাঠ আমাদের গোটা মাঠ
আগো দাঁড়াও দাঁড়াও, আরে কি খাওয়াল রে জামা দুটাকে রে
কিছু নয়, ওই তারিখে আছে।
কোন শালা বলেছে গোটা মাঠ?
তোদের গাঁর লোকের বিড়াতে শালা। এই শ্বশুর আব্বা, সারহুর বাড়ি বেড়াতে গেলাম, নি বলছে আমি পায়খানা করিয়ে এই যে টাইলস লাগা বাথরুমে মাঠে করিয়ে না।
বলো গো। হ্যাঁ
বলছে আপনি এলছেন ওই লেগে পায়খানা করতে এলাম মাঠে, পায়খানা করা হলো না। বলছে এই মাঠটা আমাদের গোটাই।
সাই আমি যাইছিলাম সাই বোড়াই ঘাড়ায় পায়খানা করতে দিলাম আমাকে বোড়াই ঘাড়ায়।
লে রে বেটা শালা শুনাইবা আমি বলছি এই পুকুর আমাদের, এই এমনি বড় বড় মাছ হয়, এমনি বড় বড় পুকুরে মাছ হয়।
সাই আমি গেলাম নি মাছ কিনে আনলে হাত থেকে দড়ি খাওয়ালে না কেন?
ইয়া তো আমার আর সহ্য হলো না।
রে বেটা শালা তো দোষ তো তোর রে, আমার লাই রে।
কিসের দেশে শালার বেটা শালা।
দেখছা রে বেটা শালা তুই তুই আগে বলে হালি রে। এই, শালা তুই আমার সারু রে বেটা শালা তুই।
শালার বেটা শালারা এইখানে কাজিয়া মারিছি শালার বেটা শালা। আরে শালার বেটা শালা কি খাওয়া নিয়েছি বে? শালার বেটা শালা পালিয়ে গেল, শালার বেটা শালা পালিয়ে গেল। শালার বেটা শালার শ্বশুর বাড়িতে এসে কাজিয়া ঝগড়া মারিছে শালার বেটা শালারা। ওই শালা আমার খোড়া বেটা তো, ওই শালা হচ্ছে শয়তান, কাজিয়া নষ্ট গুড়া শালার বেটা শালা। শালার বেটা শালা তুই আয় ঘুরি আয়। আমি তো জানছি যাও দুটা বম বেটা শালা আমার বিটি দিয়ে আমি বোকা চুদি হয়ে যাচ্ছি শালা বম পেটা চুদি শালা বিটি দু টাকা ছাড় বিচার করে লিব শালার বেটা শালাদের কাছে তোমার আমি সবই শুনাহি।